নমস্কার, তন্ত্রমন্ত্র বুকশপে আপনাদের সবাইকে স্বাগত। তো আবার একটি নতুন বই নিয়ে চলে এসেছি, সিদ্ধি সাবর তন্ত্রমন্ত্র। তো এই বইয়ে প্রথমে আপনাদের সূচিপত্রটা দেখিয়ে নেবো। তার আগে বলে দিই, আপনারা যদি এই বইটি নিতে চান আমাদের website W W dot Tantra Mantra bookshop visit করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সাথে কিছু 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 গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করবো এই বই থেকে। তো প্রথমে আপনাদের সূচিপত্রটা দেখিয়ে নিই যে কী কী আছে। তো দেখুন, প্রথমেই আছে, প্রথম অধ্যায় আছে গুরুস্তোত্তম, শাবর মন্ত্রের উৎপত্তি, শাবর মন্ত্রের বিশেষত্ব, দেহ রক্ষার জন্য শাবর মন্ত্র, বাধা দূর করার শাবর মন্ত্র, শাবরী তন্ত্র ও টোটকা, ওপাড়া ও মরণাপন্ন রোগীদের ঝাড়ফুঁক, ঠিক আছে। তারপরে আছে আছে কুদৃষ্টি লাগা, সুখ প্রসব ও কষ্টবিহীন প্রসব, হাতে টাকা অভাব না হওয়ার টোটকা ইত্যাদি অনেক কিছু আপনারা একটি বইয়ের মধ্যে পেয়ে যাবেন। মচকানো, পুড়ে যাওয়া ক্ষতে আঘাত লেগে ক্ষত, হজম শক্তিতে বৃদ্ধি, পেট বেদনা বা আমাশয়। তো এই সাইডে দেখুন আছে হচ্ছে ভূত প্রেত পিশাচি ঝাড়ন মন্ত্র, ভূত তাড়ানোর ঝাড়া, ডাকানি তাড়ানোর ঝাড়া, শাকিনীর ঝাড়া, মাটি ছুঁড়ে ভূত প্রভৃতি তাড়ানোর ঝাড়া। তো এই সাইডে আছে দেখুন মুখ স্তম্ভন, মেঘ স্তম্ভন, নিদ্রা স্তম্ভন, ঠিক আছে। তো এখানে যেরকম নবম অধ্যায় দেওয়া আছে হচ্ছে দেহরক্ষার মন্ত্র, পালিয়ার মন্ত্র, ঠিক আছে, গর্ভধারণের মন্ত্র। তো যাই হোক, যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো, তো সেখানে যাওয়া যাক। তো এখানে আছে হচ্ছে প্রেত দূরীকরণ। যদি কোনো বাড়িতে ভূত প্রেতের প্রভাব দেখা যায় বা বাড়ির কারোর ওপর ভূত প্রেত ভর করে, তাহলে নিম্নলিখিত উপায় বা প্রতিক্রিয়াটি করা যেতে পারে। একটি ত্রিভুজাকার যজ্ঞ কুণ্ড তৈরি করে তাতে ওই পীড়িত ব্যক্তির একটি ফটো রাখতে হবে। যদি সমস্ত বাড়ি নিয়ে হয়, অর্থাৎ বাড়িতে প্রেত ছায়া পড়ে, তাহলে বাড়ির একটা নকশা তৈরি করে বা ছবি তৈরি করে ওই যজ্ঞ কুণ্ডে রাখতে হবে। এবারে গাওয়া ঘি নিয়ে দুশো ষোলো বার ওং হোং হং এই মন্ত্র জপ করে আহুতি দিতে হবে। এবার দুশো সতেরো বার ঘিয়ের আহুতি দেওয়ার সময় ওই ভূত বা প্রেতের নাম জানা <clears throat> থাকে তাহলে তার নাম নির্ধারণ সাহা স্বাহা বলতে হবে। ভূত বা প্রেত বাড়িতে ওই ব্যক্তির শরীর ছেড়ে পালাবে। মন্ত্রটি দোল, দেওয়ালি, সূর্য বা চন্দ্রগ্রহণের দিন একান্ন বার মালা জপ করে সিদ্ধ করে নেওয়া দরকার শত্রু, ঠিক আছে। তারপরে আপনাদের সাথে শেয়ার করবো যে হাঁপানি রোগ নাশক, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো প্রতিদিন সকালে অন্তত এক গ্লাস বা সম্ভব হলে তার চেয়ে বেশি জল গরম করে জল গরম করে পান করে গলায় আঙ্গুল দিয়ে বা তেতো জিনিসকে সবটা জল আবার বের করে ফেলতে হবে। এইটা রোজ করতে হবে। মাস তিন চারেক এমনটা করলে হাঁপানি উপশম হবে বলে তান্ত্রিকদের দাবি। মনে রাখতে হবে জল যতটা পান করা হবে ততটাই যেন বেরোয়, বেশি বেরোলে ক্ষতি নেই, কম না কম না হয়। জল বের করাতে দেরি না হয়, কারণ সেই জল গলায় কফ বা স্লেম স্মেমা অন্তে চলে যাবে।
তো এখানে কানের রোগ, দেশি আকন্দের পাতায় সামান্য দেশি ঘি আগুনে সামান্য গরম করে পাতাটা হাতে কচলে রস বের করুন। প্রতিদিন দু ফোঁটা করে ওই রস কানে দিলে কানের ব্যথা সারে এবং কানে পুঁজ থাকলে সে শুকিয়ে যায়। এভাবে দশ থেকে বারো দিন চালাতে হবে। আর একটা উপায় হলো তুলসীর সবুজ পাতায় রস ও সম মাত্রায় পিপুল পাতার রস নিয়ে সামান্য গরম করে পরপর সাত আট দিন দু ফোঁটা করে কানে দিলে উপকার পাওয়া যায়। বিশেষ ক্ষেত্রে একুশ দিন পর্যন্ত দেওয়া যায়। তৃতীয় আর একটা উপায় হলো নিম পাতার রস দশ গ্রাম, আদার রস দশ গ্রাম, পিপল পাতার রস দশ গ্রাম এবং মূলের রস হচ্ছে দশ গ্রাম নিয়ে একশো গ্রাম সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে লোহার পাত্রে ফুটিয়ে গরম করে কাপড়ে ছেঁকে পরিষ্কার শিশিতে ভরে দুই কানে বা এক কানে দু ফোঁটা করে কুড়ি দিন দিলে ব্যথা ও পুঁজের সমস্যা মিটে যাবে, কান শুকিয়ে যাবে, প্রতিশ্রুতিও শক্তি পাবে। আশা করি আপনাদের উপকারে লাগবে এই জিনিসগুলো। তো আমাদের এই বইটি নিতে হলে আমাদের website W W dot tantra mantra bookshop visit করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।